আমার জমি আছিল, ক্ষেত আছিল, এইগুলার সম্পদ বেঁচে চিকিৎসা করছি। চিকিৎসা করার কারণে আমার সম্পদ গেছে।
একসময় পরিবার পরিজন নিয়ে স্বাভাবিকভাবেই জীবন কাটছিল ওয়াহেদ আলী শেখের। বয়স এখন ৭০ বছর। মাঠে কাজ করেই চলত তার সংসার। কিন্তু হঠাৎ একদিন জমিতে কাজ করতে গিয়ে হাতে কিছু একটা ঢুকে পড়ে। সাধারণ একটি আঘাত ভেবেই তিনি অবহেলা করেছিলেন। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেই ছোট আঘাতই রূপ নেয় ভয়ঙ্কর ক্ষতে। ডাক্তারের কাছে নেওয়ার পর জানা যায় তিনি আক্রান্ত হয়েছেন গ্যাংগ্রিন রোগে। তার বাঁচার একমাত্র উপায় শরীরের চারটি অঙ্গ কেটে ফেলা। এক মুহূর্তেই বদলে যায় পুরো জীবন। দুটি হাত, দুটি পা সব হারিয়ে আজ তিনি সম্পূর্ণ অন্যের উপর নির্ভরশীল।
আমার নাম মোহাম্মদ ওয়াহেদ আলী শেখ। এটা আমার সেফটি, বার্জার সেফটিও ছিল। ডাক্তারে বলে গ্যাংগ্রিন,
গ্যাংগ্রিনের কারণে আপনার হাত পা কেটে ফেলা হয়েছে।
হাত পা কেটে ফেলে দেওয়া হয়েছে। এভাবে প্রথমে পায়ের আঙ্গুলে তান গামাছির মতো ফুসে উঠছিল, ওটার পরে ওটা তান আগুনের মতো জ্বলা খালি কালো হয়ে যায়। এরপরে আস্তে আস্তে উপর উঠে গেছে। চিকিৎসা করছি, ডাক্তারদের চিকিৎসা করে সারা পারে না, পরে কজে না কাটা লাগবে। এভাবে সব ঠিক আছে।
নিজে খেতে পারেন না, গোসল করতে পারেন না, প্রতিটি কাজেই দরকার হয় অন্যের সহযোগিতা। তবুও থেমে যাননি ওয়াহেদ আলী শেখ। চলাচলের জন্য নিজ হাতে বানিয়েছেন একটি ছোট্ট গাড়ি। সেই গাড়িতেই ভর করে রাস্তায় বের হন, ভিক্ষা করেন। ভিক্ষা করে যা পান তা দিয়েই চলে তার দিন, চলে তার সংসার।
চলাচল করার জন্য বুদ্ধি খাটে আমি এই গাড়িটা বানাচ্ছি আর কি।
এটা আপনার কত বছর আগে?
25-26 বছর আগে আর কি। আমার ফ্যামিলি দুটো ছেলে আছে, পরিবার আছে, আর ছেলের বইয়েরা আছে।
আপনার ছেলেরা কি আপনার খোঁজ খবর নেয়?
নেয় মাঝে মাঝে কিছু আর কি, যেটুক পারে আর কি, একর সংসার চালায়।
কোনো স্থায়ী আয়ের পথ নেই, নেই সরকারি সহায়তার নিশ্চয়তা। এই মানুষটি জীবন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় একটি দুর্ঘটনা কিভাবে একটি পরিবার, একটি জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। প্রশ্ন থেকেই যায়, এমন অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর দায়িত্ব কি শুধু মানুষের দয়ার উপরে ছেড়ে দেওয়া হবে? ওয়াহেদ আলী শেখ একজন জীবন্ত সংগ্রামের নাম।
এর আগে কৃষি কাজ করছি আর কি।
কিছু আছে।
হ্যাঁ, আমার জমি আছিল, ক্ষেত আছিল, এইগুলার সম্পদ বেঁচে চিকিৎসা করছি। চিকিৎসা করার কারণে আমার সম্পদ গেছে। এখন ভবিষ্যতে যদি আমরা আল্লাহ দুনিয়াতে নিয়ে গেলে এটি বড় আশা। কারণ আমি আরো চিন্তা করি, আমার হাত পানা দূরে চোখ আছে, ভালো মন্দ দেখতেছি, যার দূরে চোখটাই বন্ধ, হে কিভাবে তার পরিচালনা একা একা করে, এটা ভাবে আর আমি।
মানবিক সহায়তা আর চিকিৎসা পেলে হয়তো তার জীবনটা একটু হলেও সহজ হতে পারে। ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।